হ্যালো বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো। দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে একটুখানি বসেছিলাম, কারণ আজ ভোটের দিন, আজ অতটা চাপ নেই, মানে আজকে কাজে যাবে না সে কারণের জন্য। এখন গ্যাস আর চুলো দুটোই ঘরের মধ্যে রাখতে হচ্ছে, কারণ দিন দিন মানে একদিন পর একদিন পর যা এদিকে চুরির কাণ্ড করছে, সেটা যে আমাদের এই ঘরে থাকতে যে কতটা ভয় হচ্ছে সেটা মাত্র আমরা বুঝি। রান্নাঘরে গ্যাস আর চুলা কিছুই রাখা যাচ্ছে না, চাল ভর্তি বস্তাও রাখা যাবে না আর কি। গাছের সুপারি মানে সুপারি হয়ে যায়, সেই গাছ থেকে সুপারি করে মানে চুরি করে নিয়ে যায়। এখানে ভাই অনেক মডার্ন মডার্ন চোর আছে, এত ঝড়, সেই ঝড়ের মধ্যে সুপারি নাকি চুরি করে। যাই হোক, অনেক কিছু চুরি হচ্ছে বলে আমরা এটা রোজ দিন ঘরের মধ্যে ঢুকিয়ে রাখি। কালকে রান্না করার পরেও আর খাওয়া দাওয়ার পরেও আমি একটাও বাসন মাজিনি, কারণ কালকে আমার একেবারে মাজতে ইচ্ছে করছিল না বলে আমি মাজিনি। তো আজকে সকাল সকাল এখন অনেকটা বাসন হয়ে গেছে, এগুলো মেজে তারপরে ওদিকে বাসি ঘর আর উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এদিকে শুধু বাসনটা মেজেই স্নানটা করে নেব, তারপরে আর কি রান্নাটা ওদিকে বসাবো। আর তোমাদের দাদাভাই যেহেতু ভোট দিতে যাবে, আর সে কারণের জন্য ওকে আগে খাবারটা খাওয়ার বলতে আর কি ওই আলু ভাজা করে দেবো। আর আমি ভোট দিতে যাচ্ছি না, এখন অনেকে ভাববে যে আমার হয়তো বয়স হয়নি, না অ্যাকচুয়ালি আমার বয়স হয়েছে, তবে এখন আমি ভোটটা তুলিনি। কারণ আমি ভোটটা তুলিনি এই কারণে, এখন যদি আমি ভোট তুলতে যাই তাহলে আমার কিন্তু আমার বাপের বাড়ির ডকুমেন্টস দিয়ে ভোট হবে, সেই কারণের জন্য আমাকে ট্রান্সফার অত কিছু ভালো লাগে না বলে, বাচ্চা নিয়ে আমি পারবো না বলেই আর কি আমি একেবারে ভোট তুলবো এখানকার সব কাগজপত্র করে, মানে তোমাদের দাদাভাইয়ের কাগজগুলো করেই তারপরে আমি আমার ভোটটা তুলবো। নাহলে আমার বাপের বাড়ির অ্যাড্রেসে ওখানে ভোট দিতে যেতে হবে, আবার বাচ্চা নিয়ে ট্রান্সফার এগুলো ঝামেলা না অত বেশি ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের আধার কার্ডটার জন্য আমি অঞ্চলে দুদিন অলরেডি ঘোরাঘুরি করে ফেলেছি, এখনো প্রধানকে পাইনি, সাইন নিতে লাগবে বলে। তো যাই হোক চলো, এদিকে বাসন মাজা হয়ে গেল, আর জলটাও একেবারে নিয়ে নেবো। আর পাকাটা করার পরে অনেকটা সুবিধা হচ্ছে জানো তো।
আমার ইউটিউব বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হলো ভোটের দিন, এখন বাজে 8:10, শুক্রবার। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, আর দেখতে থাকো। আর আরেকটা কথা তোমাদেরকে দেখাই, এই যে দেখো, বিয়ের এত বছর পর আমি প্রথমবার হয়তো মঙ্গলসূত্র পরে এরকম করে ঘুরে বেড়াচ্ছি। আর আমি আগে পরতাম না, কেন জানি না, মানে একটা লজ্জা লজ্জা ভাব লাগতো, মানে এটা হিসেবে। আর এখন তাও হচ্ছে না। তো যাই হোক চলো, হ্যাঁ ওইদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। আর কালকে না বাসি ভাত অনেকগুলো রয়ে গেছিলো, কালকে বেশি ভাত খেতে পারিনি, আর সে কারণে যেন বাসি ভাত রয়ে গেছে, ওই ভাতগুলো এখন আর ডাল রয়েছে, করবো হচ্ছে আলু ভাজা, ওগুলো দিয়ে এখন খেয়ে নেবো। আর যেহেতু তোমাদের দাদাভাই কাজে যায়নি, সেখানে জন্য দুপুরে একবারে রান্না করবো, যাতে রাতে আমাকে আর রান্না করতে না হয়। আর চলো ব্লগটা দেখতে থাকো। আর মর্নিং, হাই করে দাও তো সবাইকে, বলে গুড মর্নিং মাসিরা, দিদিরা।
হাই, গুড মর্নিং পাখিরা। মা টাটা যেত
কাটা চামচ না, ওই যে গোল চামচটা নাও বাবার ইসের মধ্যে, বাটির মধ্যে যে নাও।
ওইটা ধুয়ে দে
ইস, ওই যে জগটা নিয়ে আসো, নাহলে জলের বোতলটা নিয়ে আসো। বাবার আইটা খালে কি হবে? কিছুই হবে না তো।
হবে।
তাহলে যাও, ওই যে গ্লাসটা আনো, দাও।
ডিম।
ওই যে বাবা বোতলটা এনে দাও, নাহলে জগটা এনে দাও, আমি ধুয়ে দিচ্ছি। যাও, টেবিলে আছে।
এই তো 10।
জল খাবি? খাইতে পারবা জগে করে? ওয়াও, ইয়েস, আমার বেটা তো অনেক কিছু পারে, তাই না? দাও ধুয়ে দি। তুমি আমাকে হেল্প করো, হেল্প করো। আর তুমি করো না?
না।
ঝুট বাট, তুমি দুটুমি করো না।
পাকুড়টা টাটা হচ্ছে।
এটা রাঙ্গা বানিয়ে পাইছি।
নামা করেছে।
হ্যাঁ, একটা চুমু দাও। Yes, thank you, welcome বলতে হয়।
একদম।
হ্যাঁ, যাও এবার যাও, তুমি খেলা করে। মা শোনো, দেখো কতগুলা পিঁপড়া
টাটা ভাইটা মা।
রাঙ্গা পানি থেকে আসে। কানটা দেখি, এই যে ধূপকাঠি দিয়ে পুড়ে, আর ধূপকাঠি ধরতে যাবা মশা মারা?
না।
কেন, তোমার কি কানে মশা বসছিল? যেদিন ওর বাবা মশা মারা ধূপকাঠি দিয়েছে, ও যে মশা মারা ধূপকাঠি নিয়ে কানের মধ্যে কিভাবে যে পুড়ে ফেলেছিল, এইখানে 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 কি জানি কি করেছিল। আর চলো এখন এই যে আলু কাটবো, আলু ভাজা করবো, তারপরে সকালকার খাওয়া দাওয়া করে কাপড় ধোবো। অনেকগুলো কাপড় আজকে জমা হয়েছে। কালকে আবার ভাই দুটো ওর শার্ট দিয়ে গেছিল, কারণ ওদের ওইখানে আগে তো বললাম যে জলটা ওইদিকে প্রচন্ড আয়রন শুরু হয়ে গেছে ওদের, ওর ওইখানকার জলটা এত আয়রন যে নতুন জামা কাপড় ধুলে কাপড়টা মানে এত করকরা করকরা টাইপ হয়ে যায়, তার মধ্যে আবার তো লাল হয়েই যায়। সে কারণের জন্য ওদের যেগুলো নতুন জামা কাপড় থাকে, মানে আমার ভাইয়েরই বেশিরভাগ ও আমাকে এখানে দিয়েছে, আমি ধুয়ে দিই, ও তারপরে আবার নিয়ে চলে যায়। তো আজকে দুটো শার্ট দিয়েছিল, তো ওগুলো আবার ধুবো, আমাদের বিছানা চাদর টাদর ধুবো, তারপর স্নান করবো, তারপরে একবারে দুপুরে রান্না করবো, যেটা রাত্রে হয়ে যাবে, কারণ ভাল লাগে না রান্না করতে করতে আর এত। তো চলো।
শুভ শরীরটা এক সপ্তাহ ধরে দেখছি অনেকটা শুকিয়ে গেছে, অনেকটা পাতলা লাগছে। মানে ওকে সবকিছুই আমি সময় মতন দিই, তারপরে ও শরীরটা শুকিয়ে যাচ্ছে। কি করবো সত্যি আমি না বুঝে উঠতে পারছি। সকালে আর তখন স্নানটা করতে পারিনি। ওদিকে তোমাদের দাদাভাই বলছিল চা করে দিতে, সে কারণে হচ্ছে স্নানটা করে দিয়ে চা করে আবার আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে যে স্নান করে কাপড় টাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাইকে খেয়ে আর শুভকেও খাইয়ে দিয়ে আর হচ্ছে ওরা গেল ও বাড়ি, কারণ সিমিট কিছু।
তো বন্ধুরা বাইরে বাসন মাজা আর সমস্ত কাজ হয়ে গেছে, বাইরের যা রোদ। এখন করবো রান্না, কারণ শুভ বলছিল যে ও মাংস দিয়ে ভাত খাবে, তোর বাবা মাংস আনতে গেছে, আনতে বলতে ও বাড়ি গেল, কিছুটা সিমেন্ট আমাদের যে মানে বেঁচে গেছে, ওগুলো বাবা ওরা কাজ করতেছিল তো, তাই কি একটা কাজ করবে, তো সেটার জন্য চাইলো, তো দিতে গেল। আর তার সাথে শুভকেও নিয়ে যেতে বললো, তো শুভ গেল, কারণ শুভ ওইখানকার নাম শুনলে এখানে আবার থাকতেও চায় না। কালকেই গেছিলো, আইসে এত মানে আবার কান্নাকাটি আবার যাবে। তো যাই হোক, আমাকে বললো ভোটার কার্ডটা বের করে রাখতে, এসে আবার ভোট দিতে যাবে। আর ভোট দিতে যাবে হচ্ছে আমাদের এখানকার এখনো শুধু আমার আধার কার্ড ছাড়া আর কোনো ডকুমেন্টস আমাদের এখনো হয়নি, তবে আস্তে আস্তে করে নিচ্ছি। আর হচ্ছে আমার এখনো হয়নি, কারণ এখানকার যেহেতু তোমাদের দাদাভাই আধার কার্ড ট্রান্সফার করতে দিয়েছিলাম, তো এখনো পর্যন্ত হয়নি। মানে ট্রান্সফার কি প্রধানের সাইন লাগবে, তো আমি অঞ্চল গেছিলাম 2 দিন, তো পাইনি প্রধানকে, সে কারণের জন্য হয়নি। তো এবার ওটা হয়ে গেলে, আধার কার্ডটা ট্রান্সফার হয়ে গেলে তারপরে আমি করব আমার ভোটার কার্ড। আর এখন যদি আমি ভোটার কার্ড করতে যাই, আমার গার্জিয়ান হিসাবে আমার কিন্তু বাবার বাড়ির হয়ে যাবে, মানে বাবার বাড়ির সব ডকুমেন্টস তাহলে দিতে হবে। সে কারণের জন্য আমি হচ্ছে এখান আগে ওর আধার কার্ডটা ট্রান্সফার করে তারপর আমি আমার ভোটটা তুলবো আর কি। তো যাই হোক, চলো আগে ভোটার কার্ডটা বের করে রাখি। তো বন্ধুরা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর দেখা যাচ্ছে না। তো বললামই যে শুভ মাংস খেতে চেয়েছিল, তো ব্রয়লার নিয়ে এসেছে, ওটাই এখন আলুটা ভাজছি। আজকে নিচে নামালাম, কারণ উপরে এভাবে রান্না করতে করতে ভাল লাগে না অতটা।
আমি প্রায় ইউটিউব করছি 2 বছর ধরে। এই 2 বছরে আমি ইউটিউবে মানে কিছু করার জন্য বা কিছু পাওয়ার জন্যই এত কিছু খাটনি করলাম। সত্যি একমাত্র মানে যারা আমরা ইউটিউব করে এখনও মানে 2 বছর 3 বছর ধরে ইউটিউব করে এখনও কিছু পাইনি, তারাই আমরা বুঝবো যে আমরা কতটা কি করেছিলাম। যখন আমার পার্সোনাল মোবাইল ছিল না তখন যে কতটা কি কষ্ট হতো শুধু একমাত্র আমি বুঝতাম। তার মধ্যে নেট টেট সব কিছু যে সারাদিনে আর কি একটা ভিডিও আপলোড করতে গেলে কতটা নেট প্রয়োজন হয়, মাঝে মধ্যে নেটও শেষ হয়ে যায়। তো যাই হোক, এভাবে করতে করতে প্রায় 2 বছর কেটে গেল, তারপরেও এখনো কোনো কিছু পাচ্ছি না বা পাইনি। জানি না কবে পাবো বা আজও পাবো কিনা জানি না।
বন্ধুরা আমার অবস্থা দেখো, ঘেমে একাকার হয়ে গেছে। এখন বাজে 1:30। আর এটা আগে রান্না করে তারপরে হচ্ছে ভাত বসাবো, এখনো ভাত বসাবো। চলো আগে রান্নাটা কমপ্লিট করে নি, কারণ এই গরমে একদম আমি আর পারছি না।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো।